ও বৃষ্টি শুরু হয়ে গেছে, এক্ষুনি ঝড় আসবে, সব টাকা মারি দেবো, সব তিরপল বেচে দেবো।
দাদা আমাকে একটা তিরপল দেন না, আমার বাড়ির চাল ফাল সব উড়ে গেছে, আমি কোথায় থাকবো? এই মুহূর্তে ব্রেকিং নিউজ, 100 কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়, তাও আবার কাল বৈশাখী ঝড়। সতর্ক থাকুন বন্ধুরা, কাল বৈশাখী ধেয়ে আসছে।
শুনলি, ঝড় আসিচ্ছে।
হ্যাঁ শুনলাম তো, এটা তো খুশির খবর।
হ্যাঁ তাড়াতাড়ি চ, দাদাকে খুশির খবরটা জানাই।
দাদা একটা খুশির খবর আছে।
খুশির খবর? এখন আবার কিসের খুশির খবর?
আরে দাদা বিশাল খুশির খবর, এক্ষুনি নিউজে দেখে আসলাম যে 100 কিলোমিটার বেগে ঝড় আসিচ্ছে।
কি বলিস, এত সুন্দর খুশির খবর?
হ্যাঁ দাদা একদম তাজা খবর, এই যে ওয়েদারটা দেখছো না?
ওই জন্যই সকাল থেকে আমার ডান হাতটা চুলকাচ্ছে, কামাই মনে হয় হবেই।
আমরা তো ওই জন্যই তাড়াহুড়া করে তোমাকে খবরটা দিতে আসলাম।
তাহলে তখন টাকাই টাকা হবে, সরকার থেকে ত্রিপল দিবে, ত্রাণের টাকা দিবে, চাল ডাল দিবে, সব টাকা মারে খাই নেবো। যা তোরা এক কাজ কর, পঞ্চায়েতে চল যা।
এত তাড়াতাড়ি পঞ্চায়েতে যাই কি করব?
যা আগে থেকে বস থাক, ঝড় আসার জন্য ওয়েট করবি নাকি? যখনই ঝড় আসবে তখনই ঝড় নেতা টাকা মারার জন্য রেডি। না না সরি, টাকা দান করে দেবো। যা তোরা যা, বস থাক যা।
কই রে, ঝড় তো আসেই না, ঝড় না আসলে তো আমরা টাকাও মারতে পারবো না। এই তো চ চ। দাদা ঝড় তো চলে আসছে, মালগুলা দেন।
ঝড়? কোথায় ঝড়?
আরে দাদা ঝড় কি অপেক্ষা করবে নাকি আপনার জন্য? ওদিকে গরিব লোক অপেক্ষা করে আছে তিরপলের জন্য।
ঝড় আসলে তো লোকজনের বাড়িঘর উড়ে যাবে, তার জন্য তো তিরপল লাগবে, ওই জন্য আমরা আগে ভাগে চলে আসছি।
ও বৃষ্টি শুরু হয়ে গেছে, এক্ষুনি ঝড় আসবে, সব টাকা মারি দেবো, সব তিরপল বেচে দেবো।
দাদা এই যে তিরপল নিয়ে চলে আসছি।
তোরা চলে আসিস? বাহ বাহ বাহ, সেই কাজ করছিস তোরা। যা তিরপলগুলো আমার গোডাউনে রেখে দে, যা।
দাদা আমাকে একটা তিরপল দেন না, আমার বাড়ির চাল ফাল সব উড়ে গেছে, আমি কোথায় থাকবো?
তিরপল তো এখনো সরকার দেয়নি।
দেয়নি? কিন্তু পঞ্চায়েত থেকে তো বললো ঝরুন চাষে সব নিয়ে গেছে।
হ্যাঁ কে বললো? ওগুলো সব মিথ্যা কথা, আমি তিরপল টিরপল নেইনি। বন্যা আসতে পারে তিরপল দিয়ে দেবো আমার নিজের টাকায়, চিন্তা করেন না।
বন্যা আসবে তারপর? কিন্তু তাহলে এই ভাঙাচোরা বাড়ির টিন চিন নাই, আমি কেমন করে থাকবো আপনিই বলেন। প্রবল বর্ষণের জন্য হতে পারে বন্যা, সতর্ক থাকুন, সতর্ক থাকুন এলাকাবাসী, না হলে কিন্তু ধেয়ে আসছে ভয়ানক বিপদ।
চ চ দাদার কাছে চ, খুশির খবরটা দিয়ে দিই। দাদা এক্ষুনি খবর দেখে আসলাম, খুশির খবর, বন্যা আসবে।
হ্যাঁ কি বলিস, তাহলে তো টাকাই টাকা। তাই তো বলি বাহারটা সকাল থেকে চুলকাচ্ছে কেন। যা তাহলে ফটাফট পঞ্চায়েতে যাই বসে থাক, যা। যাক এরকম মাসে মাসে দুই একবার করে ঝড় বৃষ্টি নাহলে হয় নাকি? এখন বাইক কিনছি, পরে চার চাকা কিনে নেবো। টাকায় টাকা, সব টাকা মারি দেবো।